আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমাদের 11তম শিক্ষক নিবন্ধনের গণিত সিরিজের যে 5টা ক্লাস আমরা দিই প্রত্যেকটা নিবন্ধন পরীক্ষার, তার শেষ ক্লাস অর্থাৎ 11তম শিক্ষক নিবন্ধনের অলরেডি আগে 4টা ক্লাস হয়েছে, আজকে লাস্ট ক্লাস অর্থাৎ আমাদের 25টা ম্যাথের আজকে শেষ 5টা করব। তো আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে বাসায় অঙ্কগুলো প্র্যাকটিস করছেন এবং আমার ক্লাস থেকে কে কেমন ভাবে উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওতে। আর আমি বারবার একটা কথা বলি, আপনারা যে কোনো জায়গায় চাকরির পেইড কোর্স করেন কোনো প্রবলেম নাই, কিন্তু আমি যেটা করাচ্ছি আমি ধারাবাহিকভাবে আমি মানে এটা আপনার বিশ্বাস করা উচিত যে আপনি যদি নিবন্ধন এবং বিসিএস এর যে প্রশ্নগুলো আছে বা শুধু নিবন্ধনের প্রশ্নগুলাই যদি আপনি সলভ করেন ভালোভাবে, যে 10তম থেকে 17, 18তম পর্যন্ত যে এক্সামগুলো হয়েছে এইগুলা সলভ করলে আপনার আলহামদুলিল্লাহ পাস হওয়ার কথা এবং মিনিমাম আপনি 50% ইনশাল্লাহ কমন পাবেন। কিন্তু সমস্যা যে আপনার যে পারতে হবে, 100-র ভিতরে 40 পেতে গেলে আপনার কি করতে হবে, অঙ্ক বা বাংলা, ইংরেজি, সাধারণ যেগুলো আছে সঠিকভাবে অ্যান্সার করতে হবে। তা আমি যেটা করাচ্ছি সেটা হচ্ছে আমি সিরিজ ওয়াইজ একদম 10 থেকে শুরু করে সিরিজ ওয়াইজ প্রত্যেকটা নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, যেটা আপনার বাসায় আপনাকে প্রস্তুতি করাতে আরো এক ধাপ আগায় নেবে। তো এটা আপনার উপকারের স্বার্থে বাসায় করবেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই অবশ্যই যদি একটু বেনিফিটেড হয়ে থাকেন তাহলে ফলো করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা ইউটিউবে দেখছেন, হাম্বেল রিকোয়েস্ট, যদি ক্লাস ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা আজকের শেষের প্রশ্নটা থেকে দেখি। শেষের প্রশ্ন আমাদের কি বলছে, আমরা শেষ থেকে নিচ থেকে উপর দিকে যাব। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু আমরা অলরেডি আগেও করছি। এটা কি 12তমতে ছিল, 12তম। আমরা এটা 12তম শিক্ষক নিবন্ধন যে প্রশ্ন আছে এরপরে যেটা করব সেইটাই আমরা পাবো। হ্যাঁ, আচ্ছা, তো ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলে, এটা 12তম ক্লাস অলরেডি আমি রেকর্ড নিয়েছি 11-র আগেই, সো এখানে আমি ডিটেলসে বলে দিয়েছি। আমি শর্টকাটে বলবো যে ত্রিভুজ বিষয়টা হচ্ছে এরকম, ধরেন এ বি সি ডি পর্যন্ত যদি বর্ধিত করা হয় তাহলে এখানে কিসের মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে হচ্ছে 60 ডিগ্রি আর বি এর মান দেওয়া আছে কত, 90 ডিগ্রি। হ্যাঁ, তার মানে এইটা আর এইটা। তো এই যে এর বহিস্থ যে কোণটা, এইটার মান বের করবো, এসিডি এর মানটা বের করবো। তো এই বহিস্থ কোণের এই মানটা হবে এই দুইটা কোণের সমষ্টি, অর্থাৎ এইটা হবে হচ্ছে আপনার 60 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, অর্থাৎ 150 ডিগ্রি। ঠিক আছে, আমি শর্টকাটে বলে দিলাম। তাহলে আমাদের অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে হচ্ছে 150 ডিগ্রি।
ওকে, আচ্ছা, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। আমাদের অ্যান্সার হবে হচ্ছে 150 ডিগ্রি, ঠিক আছে? ওকে, এরপরে আমরা আরেকটা প্রশ্নে যাই, দেখি। আচ্ছা, এরপর আমাদের 24 নাম্বার ম্যাথে কি বলছে, 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটা তো আসলে মুখস্থ রাখতে হবে। 1 ইঞ্চি সমান 5.24 সেন্টিমিটার, 4.25 সেন্টিমিটার, 2.54 নাকি 4.52। আমি ক্লাস করানোর আগে আপনারা অ্যান্সার যারা পারেন চেষ্টা করবেন যে অ্যান্সার করে ফেলার জন্য। হ্যাঁ, আর আরেকটা জিনিস আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি যেহেতু দেখেন 10তম কিন্তু আমার অলরেডি আমি বাংলার লাইভ ক্লাস নিয়েছিলাম, লাইভ ক্লাসে 25টা বাংলা সলভ করে দিয়েছিলাম অ্যান্সারগুলা। 10তম অলরেডি গণিতের সলভ ক্লাসটা পেয়ে গেছেন আপনারা, বাকি আছে হচ্ছে ইংরেজি আর সাধারণ জ্ঞান। তো আপনারা কেমন ক্লাস চাচ্ছেন? আমি কি আমার মতো করে এই যে সিরিজ অনুযায়ী ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি এইটাই নিব, নাকি কেমন নিলে কি ভালো হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে সাজেস্ট করতে পারেন আমাকে। আর আমি যদি বলেন যে না, আমি যেভাবে ক্লাস নিচ্ছি যে ম্যাথের প্রশ্নগুলো আমি যে সিকোয়েন্স অনুযায়ী আমি আপলোড দিচ্ছি রেকর্ড ক্লাস নিয়ে, আর বাকি যে সাবজেক্টগুলো আছে বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, এগুলো হচ্ছে আমি লাইভ ক্লাস করিয়ে এভাবে সলভ করে দিব, আমি এইভাবে করিয়ে দিব। আর একটা কথা আমি বলছিলাম লাইভ ক্লাসে বাংলা, যে আমি কিন্তু ওই যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যেগুলো, এগুলো কিন্তু আমি ডিটেলসে করাইতে পারবো না, কারণ ডিটেলস করাইতে গেলে আরো বেশি কষ্ট করতে হবে। আমি জাস্ট প্রশ্নগুলোর অ্যান্সার বলে দিব যে এই প্রশ্নগুলোর এই, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার, এটা আমাদের মুখস্থ রাখতে হবে 2.54 সেন্টিমিটার, 2.54 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা 23 নম্বর প্রশ্নটা দেখি। 23 নম্বর প্রশ্ন কি বলছে, চার কোণের চতুর্ভুজের চার কোণের অনুপাত এটা হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? তাহলে আমাদের সিস্টেমটা হচ্ছে চার কোণের অনুপাতের যোগফল আমরা বের করে নিব। অনুপাতের 1 + 2 + 2 + 3, অর্থাৎ 3 2 5 6 7 8। আর আমরা জানি যে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, তাই না? চার কোণের সমষ্টি, অর্থাৎ চারটা কোণ যোগ করলে বা 4 গুণ 90 করলে কত হয়? 4 গুণ 90 ডিগ্রি সমান হচ্ছে 360 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। দেখেন আপনারা তো পরীক্ষা হলে এত কিছু লিখবেন না, তাই না? আপনি মনে মনে 8 মনে করেন যে 8 হচ্ছে, যোগ করলে 360 ডিগ্রি আছে টোটাল চার কোণের সমষ্টি, তাহলে বৃহত্তম কোণের পরিমাণ কত? আপনি এত কিছু তো লিখবেন না, আপনি শর্টকাটে করে দিবেন বৃহত্তম কোণের পরিমাণ 360 ডিগ্রি গুণ বৃহত্তম কোণটা, বৃহত্তম হয়েছে এটা, তার মানে 3 ডিভাইডেড 8। তার মানে আমি যদি এটা কাটাকাটি করি কাটাকাটি করলে কত হয় দেখেন, কাটাকাটি করলে হয় হচ্ছে 135, তাই না? আমি যদি ছোট ছোট করে কাটি, 4 দুগুণি 8, 4 0 0, 4 9 36, তাই না? এটা তার মানে 45 ডিগ্রি, 45 দুগুণি 90, তার মানে 3 5 15, 5 হাতে থাকে 1, 3 4 12 আর 1 13, 135 ডিগ্রি হয়। তাহলে 135 ডিগ্রি আমাদের অ্যান্সার কত হচ্ছে 135 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের পরের 23-22 নম্বর অঙ্কে যে দেখি, এটা কিন্তু আপনার কিসের, ত্রিকোণমিতির একটা অঙ্ক, ত্রিকোণমিতির একটা অঙ্ক। সেটা কি বলছে, আমি কিন্তু অলরেডি এর মেবি 11-10তম যে ক্লাসটা নিয়েছি সেখানে সূত্র বলে দিয়েছিলাম যে ত্রিকোণমিতির টোটাল সূত্রগুলো আমি লিখে দিয়েছিলাম। এইটা যদি আপনি মুখস্থ রাখতে পারেন তাহলে এই অ্যান্সারগুলো আপনি সো ইজিলি করতে পারবেন। আচ্ছা, sine theta equal 4/5 হলে tan theta equal কত, তাই না? আচ্ছা, তো এই প্রশ্নটার সহজ একটা সমাধান আছে। দেখেন, আমি আজকে আর একটু ডিটেলস করেছি, আমি বলছিলাম ওই ক্লাসে যে আমি শুধু ত্রিভুজের ক্ষেত্রে যেটা সেটা আমি বাদ রাখছিলাম। দেখেন, একটা ত্রিভুজের যদি আমি এই কোণের সাপেক্ষে আমি যদি এ বি সি ধরি, এটা যদি থেটা কোণ দিই, তাহলে থেটা কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, থেটা কোণের সাপেক্ষে। তাহলে আমি যদি বলি সাইন থেটা সূত্র কি, সাইন থেটা সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ। আমরা এমনি সূত্র পড়েছিলাম সাইন থিটা সমান 1 বাই কোসেক থেটা। তাহলে এটা যদি হয় এটা, তাহলে সাইনের সাথে কার সম্পর্ক? Cosec theta. Cosec সমান কি হবে? তাহলে উল্টা হবে অতিভুজ বাই লম্ব। আচ্ছা, কস থেটা কি হবে? ভূমি বাই অতিভুজ, তাই না? তাহলে কসের সাথে সেকের সম্পর্ক, তাহলে সেক হবে অতি বাই ভূমি। তারপর হচ্ছে ট্যান থেটা, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে কট কি হবে? ভূমি বাই লম্ব। এটা কিন্তু আপনার মুখস্থ রাখতে হবে। এখন মুখস্থ রাখার একটা টেকনিক আছে, সেটা হচ্ছে সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত। তাহলে সাগরেতে কি সাইন থেটা, লবণেতে লম্ব, আসেতে অতিভুজ, তাই না? কবরেতে কস, ভূতে ভূমি, আসেতে অতিভুজ, টেরাতে ট্যান, লম্বতে লম্ব, ভূতে ভূমি। তাহলে সাগরে সাইন থেটা লম্ব আছে, লবণ আছে, লম্ব বাই অতিভুজ। কবরে কস থেটা সমান ভূত ভূমি আছে অতিভুজ, ট্যান থেটা টেরা লম্বা ভূত, টেরাতে ট্যান থেটা, লম্বাতে লম্ব, ভূতে ভূমি। আর এই তিনটা তো আপনি এইটার উল্টা করে দিবেন। এখন আমাদের যে প্রশ্নটা আছে, আর একটা জিনিস আমি বলে রাখি, দেখেন এইখানে এই থেটার সাপেক্ষে সি কোণের সাপেক্ষে এইটা লম্ব, এইটা অতিভুজ, এটা ভূমি। এই কোণের সাপেক্ষে কিন্তু এইটা লম্ব, এইটা ভূমি, এইটা অতিভুজ। এটা মাথায় রাখতে হবে। আর 90 ডিগ্রির বিপরীতটা সবসময় অতিভুজ হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এইখানে যে প্রশ্নটা ছিল হচ্ছে যে, তো এখানে আমাদের দেখেন এইটা যদি আমরা এভাবে বলি যে আমরা এই যে থেটা কোণ যদি এটা ধরি, থেটা কোণ এটা ধরি, তাহলে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, লম্ব কত এইটা, অতিভুজ কত 5, তাহলে ভূমি কত হবে? তো শর্টকাট টেকনিক হচ্ছে একটা 4, দুইটা যদি 4 5 হয় আর একটা কত হবে 6 হবে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, একটা 3 4 হলে আর একটা 5 হবে। বা এটা পিথাগোরাসের সূত্র থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এসি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো শর্টকাটে মনে রাখবেন, একটা 4 5 হলে আর একটা হচ্ছে 6, এটা হচ্ছে শর্টকাট, সুপার শর্টকাট টেকনিক। তাহলে 6 যদি হয় তাহলে ট্যান থেটার সূত্র কি জানি? ট্যান থেটার সূত্র আমরা জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব কত 4, ভূমি কত 4 5, সরি 4 5, 4 5 হলে আর একটা হচ্ছে 3, যেহেতু এখানে এইটা যদি 4 5 হয় এটা হবে 6, এইটা 4 5 তাহলে এটা হবে হচ্ছে 3, যেহেতু এখানে হচ্ছে লম্ব আর ভূমি, ঠিক আছে? অর্থাৎ আপনি এইভাবে এসি স্কয়ার সমান লম্ব অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার এভাবে বের করবেন। তাহলে একটা 4 5 হলে আর একটা হচ্ছে 3, যদি এইটা 4 5 হইতো এটা হতো 6, ঠিক আছে? এভাবে বের করবেন। তাহলে আমাদের হচ্ছে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব কত আছে আমাদের? লম্ব আছে হচ্ছে 4, কারণ ট্যান থিটা লম্ব হচ্ছে 4, ভূমি হচ্ছে কত 3, তাহলে আমাদের অ্যান্সার কত হবে 4/3। এই যে খ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে আমরা 22 নাম্বার করে ফেললাম। এরপরে আমরা দেখি এরপর আমরা 21 নাম্বারটা শর্টকাটে করি দেখি। বলছে 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গের অন্তর্বৃত্ত, অর্থাৎ 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা বর্গ, তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ বাহু স্কোয়ার, তার মানে হচ্ছে 2 স্কোয়ার সমান কত হয়? 4 হয়। ওয়েট করো, এ পাশে দাও, নিচ্ছি দাও, 4 হয়। আর তার মানে হচ্ছে বৃত্তের, বলছে একটা অন্তর্বৃত্ত অঙ্কন করলে বৃত্ত দ্বারা বর্গের অনধিকৃত অংশের ক্ষেত্রফল কত? বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। তা আর এর মান ব্যাসার্ধ যদি, এটা হচ্ছে বাহু, তাই না? বাহুর মান হচ্ছে 2, তাহলে এটাকে যদি আমি ভাগ করি তাহলে এটা এটা অর্থাৎ ব্যাসার্ধ হবে হচ্ছে 1, তার মানে পাই ইন্টু 1 স্কোয়ার পাই হয়। তাহলে অনধিকৃত অংশের আয়তন হচ্ছে শর্টকাটে 4 মাইনাস পাই, কত হচ্ছে? 4 মাইনাস পাই। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দুইটা বিয়োগ করে দেবো, অর্থাৎ যেটা অনধিকৃত অংশ, অনধিকৃত মানে যেটা ঢাকা নাই বা যেটা খোলা, হ্যাঁ। তো এই ছিল হচ্ছে আমাদের 11তম শিক্ষক নিবন্ধনের আজকের ক্লাস, অর্থাৎ আমাদের 11তম শিক্ষক নিবন্ধনের যে সিরিজ ওয়াইজ 25টা এমসিকিউ আমরা আজকে শেষ করে ফেললাম। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হচ্ছে 12তম শিক্ষক নিবন্ধনের ক্লাসে। তো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবেন, নোট করবেন এবং কমেন্টে জানাবেন যে ক্লাসগুলো কেমন লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।